ধর্মের দাবি। swamiji এখানে সেই লোকটির গল্প বলিলেন যে ভূতের দ্বারা আপনার কর্ম করাইতে চাইয়াছিল এবং ভূতকে ক্রমাগত কর্মের নির্দেশ দিয়াছিল, কিন্তু পরিশেষে আর তাহাকে নিযুক্ত রাখিবার মতো কোনো কর্ম না পাওয়ায় একটি কুকুরের বাঁকা লেজকে সোজা করিতে দিয়াছিল। এই বিশ্বে রূপকার সাধন করিতে গিয়া আমাদের সেই একই অবস্থায় পড়িতে হইয়াছে। হে ভ্রাতৃবৃন্দ, আমরাও ঠিক তেমনই এই শত সহস্র বৎসর ধরিয়া কুকুরের লেজ সোজা করিবার কাজে লাগিয়াছি। ইহা বাত ব্যাধির মতো, পাদদেশ হইতে বিতাড়িত করিলে উহা মস্তকে আশ্রয় লয়, মস্তক হইতে বিতাড়িত করিলে অপর কোনো অঙ্গে আশ্রয় লয়। আপনাদের অনেকেরই নিকট জগৎ সম্বন্ধে আমার এই মতটি ভয়াবহভাবে নৈরাশ্যজনক বলিয়া মনে হইবে, কিন্তু প্রকৃতপক্ষে তাহা নয়। নৈরাশ্যবাদ ও আশাবাদ দুই ভ্রান্ত মত, দুই অতিমাত্রায় চরম। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির অপর্যাপ্ত খাদ্য ও পানীয় থাকে, পরিধানে উত্তম বস্ত্র থাকে, ততক্ষণ পর্যন্ত সে অত্যন্ত আশাবাদী। কিন্তু সেই মানুষই যখন সবকিছু হারায় তখন চরম নৈরাশ্যবাদী হইয়া ওঠে। যখন কোনো ব্যক্তি সর্বপ্রকার ধনসম্পদ হইতে সম্পূর্ণ বঞ্চিত হয় এবং একেবারে দীনদরিদ্র হইয়া যায়, কেবল তখনই মানব জাতির ভ্রাতৃত্ব সংক্রান্ত ধারণারাশি তাহার নিকট সবেগে আবির্ভূত হয়। সংসারের স্বরূপই এই। যতই দেশ দেশান্তর ভ্রমণ করিয়া জগতের সহিত অধিক পরিচিত হইতেছি, যতই আমার বয়স হইতেছে, ততই আমি নিরাশাবাদ ও আশাবাদের মতো চরম মত পরিহার করিবার চেষ্টা করিতেছি। এই জগৎ ভালোও নয়, মন্দও নয়, ইহা প্রভুর জগৎ। ইহা ভালো মন্দ উভয়ের অতীত। নিজের দিক হইতে ইহা সর্ববিষয়ে পরিপূর্ণ। ভগবানের ইচ্ছায় কাজ চলিতেছে এবং এই সকল বিভিন্ন চিত্র আমাদের সম্মুখে আসিতেছে। অনাদি অনন্তকাল ধরিয়া চলিতে থাকিবে। ইহা একটি সুবৃহৎ ব্যায়ামাগার তুল্য। এখানে আমাকে আপনাকে ও লক্ষ লক্ষ প্রাণীকে আসিয়া ব্যায়াম অভ্যাস করিতে হইবে এবং নিজদিগকে সরল ও দোষশূন্য করিয়া লইতে হইবে। জগৎ এই উদ্দেশ্যেই সৃষ্ট হইয়াছে। ভগবান যে ত্রুটিহীন জগৎ সৃষ্টি করিতে পারিতেন না বা জগতের দুঃখের ব্যবস্থা করা ভিন্ন উপায়ান্তর ছিল না তাহা নয়। আপনারা সেই ধর্মযাজক ও তরুণীর কাহিনী স্মরণ করুন। একটি দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে উভয়ই চন্দ্র অবলোকন করিয়া কলঙ্ক রেখাগুলি দেখিতে পাইলেন। ধর্মযাজক বললেন, ওইগুলি নিশ্চয়ই গির্জার চূড়া। তরুণী বললেন, বাজে কথা, ওরা নিশ্চয়ই চুম্বনরত তরুণ প্রণয়ী যুগল। এই পৃথিবী সম্পর্কে আমাদের দর্শনও অনুরূপ। আমরা যখন জগতের ভিতরে থাকি তখন মনে করি উহার অন্তর্ভাগ দেখিতেছি। আমরা জীবনের যে স্তরে থাকি তদ অনুযায়ী বিশ্বকে দেখি। রান্নাঘরের অগ্নি ভালো নয়, মন্দও নয়। যখন এই অগ্নি আপনার আহার্য প্রস্তুত করিয়া দেয়, তখন আপনি তার প্রশংসা করিয়া বলেন, অগ্নি কত ভালো। অগ্নি যখন আপনার আঙুল দগ্ধ করে তখন আপনি বলেন, এ কি জঘন্য। ঠিক এইভাবে এবং সমযুক্তি সহ একথা বলা যায়, এই বিশ্ব ভালোও নয় মন্দও নয়, এই সংসারটি সংসার ছাড়া আর কিছু নয় এবং চিরকালই তাহাই থাকিবে। যখনই আমরা নিজেদিগকে ইহার নিকট এমনভাবে খুলিয়া ধরিতে পারি যে জাগতিক কার্যাবলী আমাদের অনুকূল হয়, তখন আমরা ইহাকে ভালো বলি। আবার যদি আমরা নিজেদের এমন অবস্থায় উপস্থাপিত করি যে ইহা আমাদের দুঃখ সাগরে ভাসাইয়া দেয়, তাহলে ইহাকে আমরা মন্দ বলি। ঠিক এইভাবে আপনারা সর্বদাই দেখিতে পাইবেন, নির্দোষ ও আনন্দময় যে শিশুর মনে কাহার প্রতি কোনো অনিষ্ট চিন্তা জাগ্রত হয় নাই, তাহারা আশাবাদী হয়, তারা সোনার স্বপ্ন দেখে। এদিকে যেসব বয়স্ক ব্যক্তির অন্তরে বাসনায় পূর্ণ, অথচ উহা পূর্ণ করিবার কোনো উপায় নাই, বিশেষত যাহারা সংসারে প্রচুর ঘাত প্রতিঘাতে আবর্তিত হইয়াছে, তারা নৈরাশ্যবাদী হয়। ধর্ম সত্যকে জানিতে চায় এবং প্রথম যে তত্ত্ব সে আবিষ্কার করিয়াছে তাহা হইল এই, সত্যের অনুভূতি ব্যতীত বাঁচিয়া থাকার কোনো অর্থ নাই। আমরা যদি লোকাতীতকে জানিতে না পারি, তাহলে আমাদের জীবন মরুভূমিতে পরিণত হইবে, মানব জন্ম বৃথা যাইবে। বর্তমানের বস্তু লইয়া সন্তুষ্ট থাকো, ইহা বলিতে বেশ। গাভী, কুকুর এবং অন্যান্য পশুদের ক্ষেত্রে এইরূপ হওয়া সম্ভব এবং এই সন্তোষই তাহাদের পশু করিয়া রাখিয়াছে। সুতরাং মানুষ যদি বর্তমানে সন্তুষ্ট থাকে এবং লোকাতীতের উদ্দেশ্যে সমস্ত অনুসন্ধান পরিত্যাগ করে, তাহলে মানুষকে পুনরায় পশুত্বের স্তরে ফিরিয়া যাইতে হইবে। এই ধর্ম এই লোকাতীতের জন্যই অনুসন্ধিৎসাহী মানুষ ও পশুর মধ্যে পার্থক্য সৃষ্টি করিয়াছে। এ কথাটা বেশ বলা হইয়াছে যে মানুষ একমাত্র জীব যে স্বভাবত ঊর্ধ্বে দৃষ্টিপাত করে, অন্যান্য প্রাণী স্বভাববশেই নিম্ন দৃষ্টি। এই যে ঊর্ধ্ব দৃষ্টি এবং ঊর্ধ্বাভিমুখী গতি ও পূর্ণতা লাভের আকুতি, ইহাকে মুক্তি বলা হয়। এবং যত শীঘ্র মানুষ ঊর্ধ্ব স্তর অভিমুখে চলিতে আরম্ভ করে, তত শীঘ্রই সে এরূপ ধারণায় উপনীত হয় যে মুক্তি বলিতে সত্যকেই বোঝায়। তোমার পকেটে কত টাকা আছে, কিংবা তুমি কিরূপ পোশাক পরিচ্ছদ পরিতেছ, কিংবা কি প্রকার গৃহে বাস করিতেছ, তার উপর মুক্তি নির্ভর করে না। নির্ভর করে তোমার মস্তিষ্কে কতটুকু আধ্যাত্ম চিন্তা আছে তাহার উপর। ইহার ফলে মানুষের উন্নতি হয়। ইহাই জড়জগতে ও বুদ্ধিজগতে সর্বপ্রকার উন্নতির উৎস। ইহাই সেই মৌলিক আকৃতি, সেই উৎসাহ যা মানুষকে প্রগতির পথে পরিচালিত করে। তাহলে মানব জীবনের লক্ষ্য কি? সুখ ও ইন্দ্রিয়গ্রাহ্য ভোগই কি লক্ষ্য? পুরাকালে বলা হইত মানুষ স্বর্গে গিয়া তুরী নিনাদ করিবে এবং রাজ সিংহাসনের নিকটে বাস করিবে। বর্তমানে যুগে দেখিতেছি এই ধারণাকে অতি হীন বলিয়া মনে করা হয়। বর্তমান যুগে এই ধারণাটি উৎকর্ষ সাধন করা হইয়াছে এবং বলা হয় যে স্বর্গে সকলেই বিবাহ করিতে পাইবে এবং ওই জাতীয় সব কিছুই সেখানে পাইবে।
এই দুটি ধারণার মধ্যে যদি কোনোটির অগ্রগতি হইয়া থাকে, তাহলে দ্বিতীয়টিরই অগ্রগতি হইয়াছে মন্দেরই দিকে। স্বর্গ সম্পর্কে এই যে সকল ধারণা উপস্থাপিত করা হইল, তা মনের দুর্বলতা দুর্বলতারই পরিচায়ক। এবং এই দুর্বলতার কারণ প্রথমত, মানুষ মনে করে ইন্দ্রিয়সুখই জীবনের লক্ষ্য। দ্বিতীয়ত, পঞ্চ ইন্দ্রিয়ের অতীত কোনো বস্তুর ধারণা সে করতে পারে না। এই মতবাদীরা প্রয়োজনবাদীদের মতোই যুক্তিহীন, তথাপি ইহারা অন্তত পক্ষে আধুনিক নাস্তিক প্রয়োজনবাদীদের তুলনায় অনেক ভালো। পরিশেষে বলতে হয়, প্রয়োজনবাদীদের এই মতবাদটি বালকোচিত। আপনারা একথা বলিবার আপনার একথা বলিবার কি অধিকার আছে যে এই আমার বিচারের মাপকাঠি এবং সমগ্র বিশ্বকে বিচারের মাপকাঠি অনুযায়ী চলিতে হইবে? যে মাপকাঠির শিক্ষা হইল শুধু অন্ন, অর্থ, পোশাকই ঈশ্বর, সেই মাপকাঠি দ্বারা সকল সত্যকেই বিচার করিতে হইবে। এইরূপ বলিবার আপনার কি অধিকার আছে? ধর্ম কোনো খাদ্যের মধ্যে বা বাসস্থানের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আপনারা প্রায়ই এবং বিধ সমালোচনা শুনিতে পান যে ধর্ম আবার মানুষের কি হিত সাধন করিতে পারে? ইহা কি দরিদ্রের দারিদ্র্য দূর করতে পারে? তাহাদিগকে পরিধানের বস্ত্র দিতে পারে? ধরুন ধর্ম তাহা পারে না। ইহা দ্বারাই কি ধর্মের অসত্যতা প্রমাণিত হইবে? ধরুন জ্যোতির্বিদ্যা সংক্রান্ত কোনো তত্ত্ব ব্যাখ্যা করা হইতেছে, এমন সময় আপনাদের মধ্যে একটি শিশু উঠিয়া প্রশ্ন করিল, এই তত্ত্ব কি কোনো ভালো খাবার উৎপন্ন করিতে পারিবে? আপনি হয়তো বললেন, না, পারে না। শিশু তখন বলল, তাহলে ইহা নিরর্থক। শিশুরা সমগ্র বিশ্বকে নিজেদের দৃষ্টিকোণ হইতে দেখে, অর্থাৎ খাবার প্রস্তুতের দৃষ্টি দিয়া। আর এই সংসারে যারা শিশু সম তারাও এরূপ করে। ঊনবিংশ শতকের শেষ ভাগে একথা বলিতে দুঃখ হয় যে পৃথিবীতে আজ পর্যন্ত যাহাদিগকে পণ্ডিত, সর্বাধিক যুক্তিবাদী, সর্বাপেক্ষা ন্যায় কুশল এবং সর্বোত্তম মনীষা সম্পন্ন বলিয়া আমরা জানি, এইসব ব্যক্তি শিশুদের মধ্যে পরিগণিত। উচ্চ তত্ত্বগুলিকে আমাদের এই হীন দৃষ্টিকোণ হইতে বিচার করা সঙ্গত নয়। প্রত্যেক বস্তুকে তার নিজস্ব মাপকাঠি দিয়া বিচার করিতে হইবে এবং অসীমকে অসীমেরই মান অনুসারে পরীক্ষা করিতে হইবে, অনন্ত দৃষ্টিকোণ হইতে দেখিতে হইবে। ধর্ম মানুষের সমগ্র জীবন, শুধু বর্তমান নয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমগ্র জীবনধারাকে ব্যাপ্ত করিয়া রাখিয়াছে। অতএব ধর্ম হইল সনাতন আত্মার সহিত সনাতন ঈশ্বরের শাশ্বত সম্পর্ক। পাঁচ মিনিটে মানব জীবনের উপর ইহা কি প্রকার প্রভাব বিস্তার করে তা দেখিয়া ইহার মূল্য নির্ধারণ করা কি ন্যায়সঙ্গত হইবে? কখনোই নয়। এগুলি সমস্তই নেতিবাচক যুক্তি। চলবে।